কপালে তিলক টানার গুরুত্ব অনেক, জেনে নিন অবাক করা কিছু তথ্য। যে কোনো শুভ কাজে যাওয়ার আগে হিন্দু ধর্মে কপালে তিলক কাটার রীতি প্রচলিত আছে। চন্দন, কুমকুম, রলি, ভস্ম, মাটি ইত্যাদির তিলক করার কপালে প্রথা আছে হিন্দু ধর্মে। এর একাধিক আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক লাভও রয়েছে। শরীরের বারোটি স্থানে তিলক লাগানো হয়, যেমন মাথা, ললাট, কণ্ঠ, হৃদয়, দুই বাহু, বাহুমূল্য, নাভি, পিঠ ইত্যাদি স্থানে তিলক লাগানো হয়ে থাকে। ললাটে তিলক লাগানোর লাভ সম্পর্কে জেনে নিন এখানে। কোন কোন আঙ্গুল দিয়ে তিলক লাগালে বেশি লাভ পাওয়া যায়? অনামিকা আঙ্গুল দিয়ে তিলক করলে মন ও মস্তিষ্ক শান্তি লাভ করে। মধ্যমার সাহায্যে তিলক করলে আয়ু বৃদ্ধি হয়। আবার বৃদ্ধা আঙ্গুল দিয়ে করা তিলক পুষ্টিবর্ধক। তর্জনী দিয়ে তিলক করলে মোক্ষ লাভ হয়। বিষ্ণু সংহিতা অনুযায়ী দেবকাজে অনামিকা, পিতৃকাজে মধ্যমা, ঋষিকাজে কনিষ্ঠা ও তান্ত্রিক কাজে প্রথমা আঙ্গুল ব্যবহার করা হয়। নানা দ্রব্য দিয়ে তৈরি তিলকের উপকারিতা, গুরুত্ব পৃথক পৃথক হয়। কুমকুমের তিলক তেজস্বিতা প্রদান করে। জাফরানের তিলক লাগালে সাত্ত্বিক গুণ ও সদাচারের ভাবনা বৃদ্ধি পায়। ফলে বৃহস্পতি শক্তিশালী হয় এবং ভাগ্য বৃদ্ধি ঘটে। হলুদের তিলক ত্বক শুদ্ধ করে। পাপ নাশের জন্য চন্দনের তিলক লাগানো হয়। আতরের তিলক লাগালে শুক্র শক্তিশালী হয় এবং ব্যক্তির মন মস্তিষ্কে শান্তি, প্রসন্নতা থাকে। গোচরণের তিলক আধ্যাত্মিক উন্নতি ঘটায়। গ্রহদোষ দূর করার জন্য, লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য অষ্টগন্ধের তিলক করা উচিত। বিশুদ্ধ মাটির তিলকে বুদ্ধি ও পূর্ণফল লাভ করা যায়। দই বা জলের তিলকে চন্দ্রবলে বৃদ্ধি হয় এবং মন মস্তিষ্ক শীতল থাকে। ভিডিওটি এডুকেশন পারপাস, মানতে হবে এমন কোনো কথা নেই।